খুলে রেখে মাথার চুল একটু সামান্য বার করে পুরো মুখটা খোলা রেখে ছবি তুলে সেইটা দেবেন। বরকা পরে দিয়ে কান ফোন ঢেকে পুরো কপাল ঢেকে না যেন দেওয়া হয়, কারণ কোনো রকমের বলছে বিহারের মতো জায়গায় বাদ চলে গিয়েছে, বহু মহিলাদের হচ্ছে কি ভোটাধিকার থেকে নাম বাদ চলে গিয়েছে। সেই জন্য আমাদের সতর্কীকরণের জন্য নানান রকম জিনিস বলে দিয়েছেন। আর ফর্ম যেটা দেবে সেটা খুব হেফাজতের সঙ্গে রাখা। বলছে ফর্মটা দেওয়ার সাথে সাথে দু তিনটে চারটে কপি করে নেন, জেরক্স করে নেন, নিয়ে আগে ওই রাফ কাগজে হচ্ছে ভালো করে লিখে নেন, লিখে যে ফর্মটা দেবে নির্বাচন কমিশন ওইটা ভালো করে দেখে একটা কাটা কুটি একটা না যেন কোনো রকমের, হ্যাঁ কোনো রকমের হচ্ছে কি তাতে ভাঁজ পড়ে বা কালি পড়ে বা হোয়াইটনার দিয়ে সেটাকে মুছে দিয়ে আবার নতুন করে করছেন, কোনো রকমের কিছু করবেন না। একদম সিম্পল, একদম ভালোভাবে আপনার ওইটা ফর্মটা ফিল আপ করে যে হচ্ছে কি এখানে সমস্ত সব কিছু দিয়েছেন, আমি অত বলবো না, যে নির্বাচন কমিশন যেগুলো হচ্ছে কি বলেছে সেই সমস্ত কথা হচ্ছে লিখে পাঠিয়েছেন এবং আমাদের সতর্কীকরণের জন্য আমাদেরকে সেইগুলো বলেছেন আমাদের ওলামায়ে কেরামরা। তো আমরা তার উপরে চলবো, আমাদের প্রতিবেশী তাদেরকেও খেয়াল করব, কোনো রকমের ভালো লোকের কাছ থেকে লিখে ভালোভাবে লিখে সেই ফর্মটা আমরা জমা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকেও হেফাজত করেন, আমাদের ভাইদেরকেও, ইমানওয়ালা ভাইদেরকেও হেফাজত করেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচার রাস্তা বলে দিয়েছেন। সেই জন্য আমরা নিজেরা প্রথম যে কোরআনের আয়াত বলেছি, হ্যাঁ, সেদিকে লক্ষ্য করে ভালো কাজ, ভালো কাজের দিকে আহ্বান করা, এটাও নেকির মধ্যে শামিল। সেই জন্য আমরা কারোর পাশে যদি বিপদের সময়, কোনো মুসিবতের সময় যদি তার পাশে দাঁড়াই, সহযোগিতা করি, তো আল্লাহ রাব্বুল আলামিন এর কারণে আমার সদকায়ে জারিয়া হিসাবে আমার আমলনামায় নেকি দান করবেন। একটা কারোর ভালো উপদেশ দেওয়া, এটাও সদকার মধ্যে শামিল। একটা মানুষের বিপদের সময় তার পাশে দাঁড়ানো, এটাও আমার নেকির মধ্যে শামিল হবে। আমরা প্রত্যেকে করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বলা ও শোনাচ্ছে আমল করার তৌফিক দান করুক। আর তার সাথে সাথে ভাই নামাজের পাবন্দ করুন, আমরা মসজিদে আনেওয়ালা বেনে যাই। যা কিছু বিপদ মুসিবত পেরেশানি আসছে আমাদের বদ আমলের কারণে। আমরা যখন সহি হয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিনের ফায়সালা তখন সহিভাবে মানব। আর আমরা যখন বিগড়ে যাব, আমাদের হালাত যখন বিগড়ে যাবে, আমরা যখন আল্লাহর হুকুম থেকে নবীর তরিকা থেকে যখন সরে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন শত শত পেরেশানি আমাদের মধ্যে দিয়ে দেবে। সেই জন্য আমরা আল্লাহর হুকুম মোতাবেক চলনেওয়ালা বেনে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলাও শোনাচ্ছে আমল করার তৌফিক দান করুক। আমিন।